মাত্র একটি ডাল ঘুটনির সাহায্যে এত সুন্দর কেক বানানো যাবে, ডিমের সাদা অংশটা এত সুন্দর ফোম হয়ে যাবে কোনো প্রকার বিটার ছাড়াই। এই স্পঞ্জি কেকটা বানাবো একটি ডাল ঘুটনির সাহায্যে। দেখতে পাচ্ছেন কি সুন্দর স্পঞ্জি হয়েছে আমার কেকটা, খুব নরম তুলতুলে হয়েছিল আর খেতেও খুব ভালো লাগছিল, মজাদার হয়েছিল কেকটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, পাউডার মিল্ক নিয়েছি চার চা চামচ পরিমাণ, আর দুই চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর স্বাদ মতো লবণ। রান্নার তেল নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ আছে। আমি ভ্যানিলা এসেন্স নিয়েছি, আপনারা এখানে যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন। আর ডিম নিব তিনটা। আমি তিনটা ডিম দিয়ে আজকে এই সুন্দর স্পঞ্জি কেকটা রেডি করব। কুসুম তুলে নিচ্ছি ডিমের সাদা অংশ থেকে। আর যেটা প্রথমে বলেছিলাম ডাল ঘুটনির সাহায্যে আমি আজকে কেক বানাবো। ডিমের যে সাদা অংশটা আছে সেটা ডাল ঘুটনির সাহায্যে আমি একটু বিট করে নিচ্ছি। খুবই সহজ এবং কমন একটি জিনিস, সাধারণত সবার ঘরে কম বেশি এই ডাল ঘুটনিটা আছে। এটা দিয়ে সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর সাদা অংশটা ফোম হয়ে গেছে। এরপর আমি ডিমের কুসুমটাকে রেডি করব। এখানে তিনটা কুসুম দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি, এখানে দুই কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা যারা একটু চিনি বেশি খান তারা এখানে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিবেন। এরপর একই প্রসেসে আমি মিক্সড করে নিতেছি। এই প্রসেসে যদি আপনারা মিক্সড করেন, কেক কেকের যে বেটারটা সেটা যত বেশি মিক্সড করবেন যত সফট অ্যান্ড স্মুদি হবে, আর কেকটাও খুবই সুন্দর তুলতুলে হবে। এরপর এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণকে ভালো মতো মিক্সড করে নেব। কেক বানানো খুবই সোজা, তবে স্টেপ ফলো করলে সুন্দরভাবে বানানো যায়। এরপর আমি এখানে সামান্য পরিমাণ ইস্ট দিয়ে দিব। ইস্ট না দিলেও কোনো প্রবলেম নেই, এটা আপনাদের ইচ্ছা মতো। আমি ইস্ট ব্যবহার করেছি, ইস্টটা আপনারা স্কিপ করতে পারেন। এরপর এখানে রান্নার সাদা তেল দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ। তেলের সাথে এই যে ডিমের মিশ্রণটা ভালো মতো ফেটে নিতে হবে। আপনারা যত বেশি ভালো মতো ফেটে নিতে পারবেন আপনাদের কেকটা স্মুথ অ্যান্ড সফট হবে। এ তো আমার হয়ে গেছে, এটা ঘুটনির সাহায্যে মিক্সড করে নেওয়া। এরপর আমি যে শুকনো আইটেমগুলো নিয়েছিলাম সেই শুকনো আইটেমগুলো দিয়ে দিব। ময়দা দিয়ে দিচ্ছি, এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আর হচ্ছে চার টেবিল চামচ গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ বেকিং পাউডার। সবগুলোকে ভালো মতো চেলে নিতে হবে। অবশ্যই কেক বানাতে গেলে কেকের যে শুকনো আইটেমগুলো নেবেন ভালো মতো চেলে নিতে হবে। এরপর ভালো মতো মিক্সড করে দেব। ছোট ছোট স্টেপ ফলো করলে কেকটা খুব পারফেক্ট হবে।
এরপর ডিমের যে সাদা অংশটা ফোম করে রেখেছিলাম ওইটা স্টেপ বাই স্টেপ আমি দিয়ে দিব। সবগুলো একসাথে দিব না, আমি তিন ধাপে এটা দিব। প্রথমে সামান্য পরিমাণ দিয়ে ভালো মতো মিক্সড করে নিব, এরপর আরেকটু দিয়ে দিব। এভাবে করেই ধাপে ধাপে মিক্সড করলে ব্যাটারটা খুবই ভালো হবে। একসাথে সব মিক্স করলে তেমন ভালো হবে না, আপনারা ধীরে ধীরে মিক্স করা ট্রাই করবেন। এরপর যে ডিমের সাদা অংশটাকে আমি যে বাটিতে বিট করেছিলাম আমি ওই বাটিতে মুভ করে নিচ্ছি।
আপনাদের কাছে যদি মনে হয় যে ব্যাটারটা খুব বেশি ঘন হয়ে গেছে, একটু লিকুইডই করা প্রয়োজন, সেক্ষেত্রে সামান্য পরিমাণ লিকুইড দুধ অ্যাড করতে পারেন। আমার কাছে মনে হয়েছিল যে আমার এখানে ব্যাটারটা বেশি ঘন হয়ে গেছে, একটু পাতলা করা প্রয়োজন, সেজন্য আমি একটু লিকুইড দুধ দিয়ে দিয়েছি। অবশ্যই দুধটা জাল করা হতে হবে, জাল করা দুধটাই ব্যবহার করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। এভাবে করেই কেকের ব্যাটার রেডি করতে হয়। খুব বেশি ঘনও করিনি এবং খুব বেশি লিকুইডও করিনি, একবারে স্মুথ অ্যান্ড সফট হয়েছে। কেক বানানোর জন্য আমার ব্যাটারটা প্রস্তুত হয়ে গেছে। এরপর নেক্সট ধাপে যাব। আমি একটি কেকের মোল্ড নিয়ে নিয়েছি, সেখানে একটি পেপারকে রাউন্ড করে কেটে তেল মাখিয়ে নিচ্ছি। এরপর কেকের ব্যাটারটা আমি এখানে আস্তে আস্তে দিয়ে দেব, হালকা ঝাঁকিয়ে নিব যেন ভিতরে কোনো প্রকার বাতাস বা লাম্পস না থাকে। এরপর আমি চুলায় দিয়ে দিয়েছি প্রায় তিরিশ মিনিটের জন্য। এরপর তিরিশ মিনিট পর একটু দেখলাম মাশাআল্লাহ কেকটা সুন্দর ফুলে উঠতেছে। এই তো দেখতে পাচ্ছেন কেক হয়ে গেছে, দেখতেই খুব লোভনীয় লাগতেছিল। যাই হোক, এরপর আমি একটি কাঁটা চামচের সাহায্যে এনশিওর হয়ে নিচ্ছি যে আমার কেকটা পরিপূর্ণভাবে ভিতরে সিদ্ধ হয়ে গেছে কিনা। আমার কেক বানানো সম্পূর্ণ হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিলাম, পেপারটা তুলে ফেলতেছি। একটু কেটে আপনাদেরকে দেখাই কত সুন্দর সফট হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কেকটা কতটুকু সফট হয়েছে। এভাবে যদি আপনারা কেক বানাতে চান অবশ্যই স্টেপগুলো ফলো করতে হবে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লাগে, যারা আমার ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।